মৃত্যুভয়, মিজানুর রহমান সাগর। জন্ম থেকেই মরছে মানুষ একটু একটু করে, এই কথাটি কজন মানুষ অনুধাবন করে? শিশুকাল পেরিয়ে যখন আসে শৈশব, তখন মরে মনে সকল অবুঝ অনুভব। শৈশব পেরিয়ে দেহ মনে আসে যৌবন, হাজার স্বপ্নে বিভোর হয় নারী পুরুষের মন। মনে জাগে নতুন চিন্তা, নতুন আকর্ষণ, স্বর্গের মতো পৃথিবীটাকে মনে হয় তখন। সেই সময় মরে শৈশবের নিষ্পাপ ভালোবাসা, পাপ পুণ্য মানব হৃদয়ে তখন বাঁধে বাসা। তারপরে শুরু হয় নতুন সংসার, দুটি মানুষ মিলেমিশে হয় একাকার। এই সময়ে অনেক সম্পর্কের হয়ে যায় মরণ, নষ্ট হয় গভীর বন্ধুত্ব, হারায় প্রিয়জন। মা বাবার সম্পর্ক ছিন্ন করে কিছু লোকজন, অন্য সম্পর্কের কথা না হয় না করলাম বর্ণন। তারপরেই সংসারে জন্মায় সন্তান, নিজে থেকেই বদলে যায় বাবা মায়ের মন প্রাণ। তখন মরে শখ আহ্লাদ কিংবা বিনোদন, সন্তানটাকে মানুষ করাই টার্গেট হয়তো কোন। দেখিতে দেখিতে বৃদ্ধ যখন হয়ে যায় মানুষ, যৌবনের মৃত্যু হয় তখন চোখ সে যায় ফানুস। মরে যায় দেহের অনেক অংশ, চুল কিংবা দাঁত, কমে আসে চোখের জ্যোতি, মনে জমে বিষাদ। সবসময় মরছে মানুষ একটু একটু করে, তবুও কেন মানবজাতি মৃত্যুকে ভয় করে? মন থেকে মৃত্যুর ভয় যদি করো দূর, দেখবে জীবন অনেক সুন্দর, বড় সুমধুর।
ধন্যবাদ ফ্রেন্ডস কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধুবান্ধবীর সাথে শেয়ার করুন। কবিতাটি সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী কন্টেন্টে।